শেষখানে একটি উপদেশ বলল, ফিতনার যুগে আপনি ধারণা ভিত্তিক আর অনুমান ভিত্তিক আর শুনে শুনে কথা বলবেন না। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম গুজবের পিছনে ছুটতে কঠোরভাবে নিষেধ করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিয়া। একজন মানুষের জন্য মিথ্যুক হওয়ার জন্য, মিথ্যাবাদী হওয়ার জন্য এতটাই যথেষ্ট যে আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিয়া, যা শুনলেন তাই বয়ান করলেন। আরে অমুক চ্যানেলে বললো এইরকম, অমুক পত্রিকায় এরকম লিখেছে, অমুক পত্রিকায় এরকম লিখেছে, আর এইসব শুনে শুধু গুজবের পর গুজব, গুজবের গুজব রটাইতে আছেন। আর যে সম্পর্কে আপনি বলে কোনো লাভ করতে পারবেন না, ফালতু মানুষকে বিভ্রান্ত করবেন, আপনার কথায় তো অনেক মূর্খ লোকেরা বিভ্রান্ত হবে। এইরকম কথাই যে অনর্থক কথা, আপনার দুনিয়াতে একটা রিয়ালের ফায়দা হবেন, হালাল রিজিক, আর আখেরাতে একটা নেকি হবেন। এসব লাগো আর ফালতু কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রেখে এবাদত বন্দিগিতে মশগুল হন। কারণ ফিতনার সময় বেশি বেশি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবাদত করতে বলেছেন। আপনার ব্যক্তি জীবনের এবার পাঁচ ওয়াক্ত সালাত, পাঁচ ওয়াক্ত সালাতের সাথে সাথে সুন্নত মুস্তাহাব নামাজ, তাহাজ্জুদের নামাজ, তাহাজ্জুদ পড়ে মুসলিম ভাই বোনদের জন্য দোয়া করেন, মুসলিম দেশের জন্য দোয়া করেন, নিজের দেশের জন্য কল্যাণের জন্য দোয়া করেন, আর সারা বিশ্বের সমস্ত মুমিন মোমেন আহলে সুন্নাত ওয়াল জামাতের জন্য দোয়া করেন। ইসলামের যারা শত্রু, ঘরের শত্রু আর বাইরের শত্রু, আল্লাহ যেন তাদের সর্বনাশ করে, এই দোয়া করেন। তারপরে সালাতু দোহার নামাজ পড়েন, নফল রোজা রাখেন, দান খৈরাত করেন, আর আপনি বেশি বেশি আল্লাহকে ডাকেন, তওবা ইস্তেগফার করেন।